তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নবম ঘর মিথুন রাশিতে এবং বর্তমানে অবস্থান করছে আদ্রা নক্ষত্র, যেটা হচ্ছে রাহুর নক্ষত্রে। তো এই আগস্ট মাসের 13 তারিখে দেবগুরু বৃহস্পতি এবার নক্ষত্র পরিবর্তন করবে, অবস্থান করবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং এই নক্ষত্রে একটা দীর্ঘকালীন পরিবর্তন হতে যাচ্ছে। প্রায় 11 মাস এই নক্ষত্রে থাকবে। সেটা হচ্ছে এই 13/8/2025 থেকে একদম 18ই জুন 2026 সাল পর্যন্ত দীর্ঘকালীন একটা পরিবর্তন হচ্ছে, নক্ষত্রগত পরিবর্তন। এবং এই নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতি তো অতিচারী ভূমিকায় রয়েছে। 18ই অক্টোবর আবার রাশিও পরিবর্তন করবে, কর্কট রাশিতে চলে আসবে এবং তারপরে আবার ডিসেম্বরের 5 তারিখ থেকে 2025 থেকে একদম টানা চলবে 2026-এর 5ই জুন পর্যন্ত বক্রি অবস্থায় ফেরত চলে আসবে আবার মিথুন রাশিতে। এবার মিথুন রাশিতে থেকে জুন মাসের 6 তারিখ আবার কর্কট রাশিতে চলে আসবে, আবার পরিবর্তন হয়ে গেল। এবং 18ই জুন নক্ষত্র পরিবর্তন করবে তখন, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র থেকে বেরিয়ে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, শনিদেবের নক্ষত্র, তখন কিন্তু কর্কট রাশি। এই যে একটা দীর্ঘকালীন পরিবর্তন হচ্ছে 11 মাসের মতন প্রায়, তো দেবগুরু বৃহস্পতির কীরকম প্রভাব পড়বে এই তুলা রাশির উপর, কোন দিক থেকে তুলা রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে, তো এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করছি, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি নয় এবং এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের আচার্য, আচার্যের ভূমিকা পালন করে। দুই গুরুই হচ্ছে জ্ঞানের সম্রাট, জ্ঞানের সাগর, যার জ্ঞানের আলোয় অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। শুক্রদেব হচ্ছে অসুরদের গুরু আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। তো শুক্রদেব অসুরদের গুরু হলেও কী হবে, মৃত সঞ্জীবনী মতন জিনিস শুক্রদেবের কাছে রয়েছে, তাহলে গুরু তো গুরুই হয়। তো দেবগুরু বৃহস্পতি যে ঘরটা অবস্থান করছে সেটা কিন্তু নবম ঘর, এখানটাতে স্থান বলি হচ্ছে, তবে রাশি পড়েছে মিথুন রাশি। তো এতদিন আদ্রা নক্ষত্রে ছিল, তো দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করে তার যে তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির উপরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করবে এই অবস্থানে কিন্তু শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি যেটা তুলা রাশির উপর দৃষ্টি থাকছে, তারপরে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দৃষ্টি থাকছে সপ্তম দৃষ্টি, এবং নবম দৃষ্টি থাকছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি। শনিদেবের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর তার সাথে রাহু কিন্তু আবার এই কুম্ভ রাশিতেই অবস্থান করছে। তাহলে কত সুন্দর যোগ, তিন তিনটি মূল ত্রিকোণ রাশিকে দেখছে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবার নিজের নক্ষত্রে অবস্থান করে। তো গ্রহ তো যখন নিজের রাশি কিংবা নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো বলবান হয়ে যায়, আর দেবগুরু বৃহস্পতি তো শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতির এই যে তিনটি দৃষ্টি, তাহলে রাশিকে প্রভাবিত করছে, তৃতীয় ঘরকে প্রভাবিত করবে এবং পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। খুবই ভালো অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ না, দেবগুরু বৃহস্পতি হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ভাগ্যের ঘরে তো দেবগুরু বৃহস্পতি এখানটাতে স্থান বলি হচ্ছে। আর ভাগ্যের ঘর বলতে কি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, ধর্ম। তো নবম ঘরও তো ধর্ম, ধর্ম জিনিসটা উঠে আসে নবম ঘর থেকে। তো ধর্মের জ্ঞান সমস্ত কিছু নবম ঘর থেকে উঠে আসে। শিক্ষার কারক দেবগুরু বৃহস্পতি, এই নবম ঘর হচ্ছে উচ্চশিক্ষার ঘর, তাহলে শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, কারণ দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতেই কিন্তু অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। তারপর হচ্ছে ঈশ্বরীয় শক্তির কারক দেবগুরু বৃহস্পতি, ঈশ্বরীয় শক্তি, অর্থাৎ এই সময়কালে এই ঈশ্বরীয় শক্তির যে একটা মানে অনুভব, সেটা কিন্তু এই তুলা রাশি করতে পারবে। মুহূর্তে মুহূর্তে বুঝতে পারবে যে ধর্ম কী জিনিস, ঈশ্বর কী জিনিস, নিজেকে আত্মবিশ্লেষণ করবে, সেই দিকে সেই পথে চলার চেষ্টা করবে বারংবার। তো এই জিনিসগুলো হবে। পর উপকার, মায়া মমতা, পর উপকার, যে বিপদে আপদে কেউ পড়েছে তার পাশে যে দাঁড়ানো, কেউ হয়তো সাহায্যের হাত চাইছে, সেই সাহায্যের হাতে তাকে মানে সাহায্য করা, এই জিনিসগুলো চলে আসবে। মায়া মমতা এগুলো তো দেবগুরু বৃহস্পতি থেকে দেখা হয়, মায়া মমতা এগুলো তো উঠে চলে আসবে, কারণ রাশিকে প্রভাবিত করে দিচ্ছে তো দেবগুরু বৃহস্পতি তার দৃষ্টি দিয়ে। তুলা রাশির উপর তো দৃষ্টি থাকছে, পঞ্চম দৃষ্টি, ভাগ্যের ঘরে অবস্থান করে। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি নিজেও তো সেই ধর্ম ত্রিকোণেই অবস্থান করছে। তো যথেষ্ট ভালো সময়। আবার আত্মবিশ্লেষণ চিন্তাধারা চলে আসবে, আত্মবিশ্লেষণ করবে, নিজেকে চিনবে, বুঝতে পারবে যে কি কারণে জন্ম, ধর্ম কোন দিকে, ঈশ্বর কোথায়, এগুলো কিন্তু সমস্ত কিছু উঠে আসবে। একটা ধর্মের প্রতি যে একটা চিন্তা, উচ্চশিক্ষার প্রতি যে একটা চিন্তা, নিজের দায়িত্ব কর্তব্য সব চলে আসবে, দার্শনিক চিন্তাধারা চলে আসবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই পুনর্বসু নক্ষত্র। এবার পুনর্বসু নক্ষত্র হচ্ছে কি, যে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এটা পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি। মা অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা, সূর্যদেবের মাতা হচ্ছে মা অদিতি। এবং সূর্য বংশ যে ধনুষ বাণ, এই নক্ষত্রের সিম্বল, এই ধনুষ বাণ কিন্তু শ্রীরামচন্দ্রের কাঁধেই ছিল। শ্রীরামচন্দ্রের কাঁধে, আমাদের পুরুষোত্তম প্রেমময় প্রভুর কাঁধে এই ধনুষ বাণ ছিল। তো ধনুষ বাণ থেকে কি উঠে আসছে? একাগ্রতা উঠে আসছে, ধৈর্য জিনিসটা উঠে আসছে, শালীনতা, ভদ্রতা, দায়িত্ব, কর্তব্য, সাহায্য, এগুলো তো উঠে আসছে। তো জ্যোতিষশাস্ত্র বলছে যে এই পুনর্বসু নক্ষত্র মানেই হচ্ছে পুনরায় শুভ্রতা লাভ, পুনরায় শুভ্রতা, ধনসম্পত্তি, সম্মান, মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, এগুলো কিন্তু পুনরায় লাভ। যদি চলে যায় জীবন থেকে তা আবার ফিরে আসবে, যদি থাকে তো এগুলো বৃদ্ধি পেয়ে যাবে। এটাই কিন্তু সেই পুনর্বসু নক্ষত্র। এবং যে ধনুষ বাণের কথাটা তুলে ধরলাম, এটা কিন্তু সেই সাধারণ ধনুষ বাণ না, যে যেটাতে বাণ নিক্ষেপ করা হলো, ওই বাণ যে কোথায় লাগবে না লাগবে ওখানে পড়ে থাকবে, এটা সেই সাধারণ ধনুষ বাণ না। এটা এমনই একটা প্রভাবশালী ধনুষ বাণ যে বাণে বাণ নিক্ষেপ হবে এবং সেই বাণ পুনরায় আবার ফেরত হয়ে চলে আসবে, অর্থাৎ নিজের লক্ষ্যকে ভেদ করে পুনরায় চলে আসবে, একই জায়গায় চলে আসবে। তো এই নক্ষত্রে যদি কোনো কাজ করা হয় যেটা ন্যায়সঙ্গত, যেটা ধর্ম সাপেক্ষ, যেটা শুভ কোনো মাঙ্গলিক কার্য, সেই কাজগুলো কিন্তু এই নক্ষত্রে করা হয়। যে কোনো একটা যাত্রা করা হলো, যে কোনো একটা কর্মক্ষেত্রে যাত্রা করা হচ্ছে, যে একটা কোনো একটা ভালো কাজের জন্য আজকে এই নক্ষত্রে যাত্রা করব, তো এই নক্ষত্রে কাজ করলে এটাতে কিন্তু সাকসেস পাওয়া যায়। খুবই ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। তো এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান নিজের নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায়? নবম ঘরে। তাহলে কিন্তু সেই জিনিসটা উঠে আসছে যে এই সময়কালে গুরুজনদের কাছ থেকে পরামর্শ, গুরুর জ্ঞান, কারণ গুরু সেই জ্ঞানটাই তো দিবে লক্ষ্যভেদ করা, যে তোমাকে এইভাবে অগ্রসর হতে হবে, সেই জিনিসগুলো দিবে তো দেবগুরু বৃহস্পতি। অতএব বাড়ির গুরুজন, বাড়ির যারা বয়সে বড়, তাদের কাছ থেকে অবশ্যই এই সময়কালে কোনো কাজ করতে গেলে অবশ্যই পারমিশন নেওয়া উচিত বা আলোচনা করা উচিত। এই নক্ষত্রের আমাদের যে জ্যোতিষশাস্ত্রে পুরুষার্থের কথা বলা হয়েছে, সেটা কিন্তু পয়সারই কথা বলা হয়েছে, অর্থের জন্য নিজেকে অগ্রসর করা, যে কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে নিজেকে দাঁড়াতে হবে, কিভাবে নিজের আগের ফিউচারটাকে তৈরি করতে হবে, এটাও কিন্তু বোঝাচ্ছে। এবং যে গণ দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেবগণ, এবং যে বর্ণের কথা বলা হয়েছে এটা কিন্তু বৈশ্যগণ। আবার যে এলিমেন্ট সেটা কিন্তু জল, জল এলিমেন্টের কথা বলা হয়েছে, এবং যে ত্রিমূর্তির কথা বলা হচ্ছে সেটা কিন্তু ব্রহ্মদেব, এবং যে অ্যানিম্যালের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে কি ফিমেল ক্যাট। তার সাথে যে পাখির কথা বলা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে হংস। এবং সর্বোপরি যে কথাটা বলা হচ্ছে যেটা দিয়ে কিন্তু অনেক কিছু বোঝায়, সেটা হচ্ছে কি যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু বাঁশ, বাম্বু। বাঁশের চাষ কিন্তু কেউ সহজে করতে চায় না। একটা কৃষককে যদি বলা যায় যে বাঁশ লাগাবা না ধান লাগাবো, ও কিন্তু ধানই লাগাবে। কারণ বাঁশ কি হচ্ছে যে বাঁশও একদিকে লাগালো একদিকে ধানও লাগালো, তো বাঁশ বড় হতে হতে ধান 10 বার, 20 বার, 30 বার, 40 বার পর্যন্ত উঠাই নেবে।
কারণ ধান ফসল উঠে যাচ্ছে আর বাঁশ তো বাড়ছে না। এবার যখন ওই বাঁশটা কয়েক বছর পর যখন বাড়তে শুরু করবে, পিঠে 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 বাড়বে, তখন কি হবে যে বাঁশটা এত বড় বাঁশ হয়ে যাবে যে আশেপাশের কিন্তু ওই ধান গাছকে, চারা গাছকে, তো সেগুলো কিন্তু অতি ক্ষুদ্র মনে হবে। তো সেরকম কিন্তু হচ্ছে এই নক্ষত্র, এটা এতটাই ক্ষমতা, এতটাই প্রভাবশালী নক্ষত্র যে এই নক্ষত্র কিন্তু সেই পজিশনে নিয়ে চলে যায়। অর্থাৎ সমাজে মান সম্মান, ধন ও সম্পত্তি, যশ খ্যাতি এতটাই উঁচুতে নিয়ে যায় যে আশেপাশের কিন্তু মহলকে কিন্তু ছোট মনে হয়। এটা হচ্ছে সেই পবিত্র নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আর এই নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। ভাগ্যের ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে রাশিকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি। আর এটা কিন্তু সবথেকে বড় সময়, একটা 11 মাস তুলা রাশির জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিবে। তুলা রাশির জীবনে খুবই সুন্দর পরিবেশ জীবন তৈরি করবে এই তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির গুরুর আশীর্বাদ পেয়ে যাচ্ছে তুলা রাশি বলতে গেলে। এবং দেবগুরু বৃহস্পতির মাধ্যমে যে বললাম ধর্মের প্রতি একটা পরোপকার, মায়া মমতা, ঈশ্বরের যে একটা শক্তি, এই জিনিসগুলোও চলে আসবে। তো এই সময়কালে কিন্তু পরমাত্মার প্রতি একটা মানে পূর্ণ বিশ্বাস আসবে, ধর্মের প্রতি আস্থা আসবে এবং চট করে অন্যায় কাজ করতে যাবে না, কিংবা কেউ যদি অন্যায় করে তারও প্রোটেস্ট করবে যে না, অন্যায় কাজ করা যাবে না। এবং এই নক্ষত্রে থাকাকালীন রাশিকে বিশেষভাবে প্রভাবিত করছে। তো এই সময়কালে কি হবে, একটুতে রেগে যাবে, মাথা গরম হবে চট করে, আবার চট করে আবার ঠান্ডা হয়ে যাবে, এটাও কিন্তু বুঝাচ্ছে। দান ধর্মে বিশ্বাসী হবে, বিপদে পড়লে কারোর আশেপাশে যে দাঁড়াবে, এটাও কিন্তু এই নক্ষত্র বোঝাচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করে রাশির উপর প্রভাবিত করছে। তাহলে এই সময়কালে যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ দেবগুরু বৃহস্পতি যে পঞ্চম দৃষ্টিটা রাশির উপর পড়ছে, তার সাথে কিন্তু নবম দৃষ্টিটা পড়ছে সেই পঞ্চম ঘরে রাহুর উপর কিন্তু দৃষ্টি থাকছে। রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকছে। অর্থাৎ রাশিকে এমনভাবে প্রভাবিত করে দিচ্ছে শিক্ষার ব্যাপারে, শিক্ষার দিকটা কিন্তু খুব ভালো উজ্জ্বল হতে যাচ্ছে এই তুলা রাশির। বিশেষ করে যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা কোনো গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যাদের বিদেশে যাওয়ার বহুদিনের স্বপ্ন, সেই স্বপ্নগুলো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে পূরণ হবে। এবং নবম ঘর পিতার ঘর, তো পিতার কর্মেও কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে। এবং এই সময়কালে সন্তান কিন্তু পিতার কর্মের অধিকারী হবে। অর্থাৎ যে কাজগুলো জেনারেশন টাইপ চলে আসছে, যে ঠাকুরদাদা করছে, তারপরে পিতা করবে, তারপরে সন্তান করবে, এই কাজগুলোও কিন্তু হস্তান্তর হবে। এবং তার সাথে যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন বা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত জায়গাতে বেতন বৃদ্ধি বা প্রমোশনের যোগ প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং তার সাথে যারা কর্মলাভের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যে পিতামাতারা সন্তানের দুশ্চিন্তা করতেন ফিউচার ভবিষ্যৎ, তাদেরও কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং যারা যে সমস্ত পিতামাতারা বা সন্তান মানে সন্তান লাভের চেষ্টা করছেন, তাদেরও কিন্তু এই সময়কালে সন্তান লাভের প্রবল সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা সোনা চাঁদি লোহা, সোনা চাঁদি তামা কাঁসা পিতল ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। খুবই একটা উন্নতির যোগ। এই সময়কালে নতুন কোনো ডকুমেন্টেন্সি কাগজপত্রের কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেমন ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়া আরও যত আছে রয়েছে টিকটক, এগুলো দিক থেকেও যথেষ্ট ভালো হবে। তারপরে যারা কোনো শিল্প যেমন সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা সমাজে ট্রেনার হিসাবে কাজ করছেন, যারা কোচিং সেন্টার খুলেছেন, সেই সমস্ত কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। খুবই একটা ভালো সময় দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান। সব দিক থেকে উন্নতির যোগ রয়েছেন। যারা কর্মের চেষ্টা করছেন, যাদের কল লেটার, ইন্টারভিউ লেটার আদি এগুলো আটকে রয়েছে, এগুলো জিনিসও কিন্তু এই সময়কালে সম্পূর্ণ হবে। অর্থাৎ একটা উন্নতির জোয়ার এই সময়কালে এই তুলা রাশির জীবনে আসতে যাচ্ছে। তো যাই হোক, আমি তো আলোচনা করে যাচ্ছি যেগুলো ভালো দেখছি বলে। এখন বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে বহু গ্রহের অবস্থান হয়তো খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা ভালো আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। কারণ এটা একটা দীর্ঘকালীন সময়, 11 মাস। তো সময় এত বড় সময় পেয়েছেন জীবনের সুযোগ। এই দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র এবং খুবই ভালো নক্ষত্র অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অতএব এই জায়গাটা অবশ্যই দেখানো উচিত। এটা আমার ব্যক্তিগত মত বললাম। আর আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আমাদের থেকে বহু বড় বড় জ্যোতিষী রয়েছে সমাজে, তারাও আপনাদের যথেষ্ট ভালো মার্গদর্শন করতে পারবে। তো এই সময়কালে কোন উপাচার করবে এই তুলা রাশি? এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি, গুরুর দীক্ষা নিতে হবে, গুরুর প্রয়োজন রয়েছে তো। কারণ তুলা রাশির মূল ত্রিকোণ রাশি হচ্ছে শুক্রদেবের রাশি। শুক্রদেব তো কি গুরুদেব বললাম তো, আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি কি তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘর থেকে গুরুর দীক্ষা জিনিসটাকেও উঠে আসে জীবনে, এটাও কিন্তু বুঝতে হবে। কারণ গুরুর ঘর হচ্ছে নবম ঘর, তার বিপরীত তার ডাইরেক্ট সামনের ঘরই হচ্ছে তৃতীয় ঘর, যেটা থেকে গুরুর দীক্ষা, শিষ্যের ঘর, এটাও কিন্তু বুঝাই জীবনে।
তো যাই হোক, যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই নেবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেখানটাতে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন, এগুলো করবেন। এবং যে সমস্ত মন্দিরে মানে মন্দিরে পূজারীদের আসন দান করবেন। আসন দান করলে কি কেতুর জায়গাটা যথেষ্ট ভালো হবে, কারণ কেতু কিন্তু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা কিন্তু শুক্রদেবেরই নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। কেতুরও সাপোর্ট কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, তার সাথে শনিরও অবস্থান যথেষ্ট ভালো। শনি যে ঘরে অবস্থান করছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো, এটাও কিন্তু কর্মের সন্ধান দিবে। অতএব যারা কর্মের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান এই তুলা রাশির। এবং তার সাথে এই কথাও বলবো, যারা পিতাকে অবজ্ঞা করছেন পিতাকে যথেষ্ট সম্মান করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার সম্মান নিয়ে বেরোবেন, কারণ পিতাকে অসম্মান করা বা পিতাকে দুঃখ দেওয়া এটা কিন্তু এই সময়কালে নিজের ভাগ্যকে নিজের হাত দিয়ে, মানে নিজের হাত দিয়ে নিজের ভাগ্যকে নষ্ট করে দেওয়া। অতএব পিতার জায়গাটা কিন্তু যথেষ্ট ঠিক রাখতে হবে তুলা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে আরও নতুন নতুন আরও বহু ভিডিও তুলা রাশি সম্পর্কে দেওয়া হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।